ঘূর্ণিঝড় মিধিলির আতঙ্কের মধ্যেও বিশ্বকাপ ক্রিকেট জ্বরে আক্রান্ত গোটা দেশ। রবিবার গুজরাটের আহমেদাবাদে বিশ্বকাপ ফাইনালে মুখোমুখি হবে বিশ্বের দুই শক্তিশালী দল ভারত ও অস্ট্রেলিয়া। 2003 সালে বিশ্বকাপ ফাইনালে এই দুই দলের সাক্ষাৎ হয়েছিল। এই সাক্ষাৎ পর্বে অবশ্যই লড়াই করেও পরাজিত হয়েছিল ভারত। 2023-এর ভারতের কাছে রয়েছে প্রতিশোধ নেওয়ার সুযোগ। ঘরের মাঠে ভারত এখনো পর্যন্ত অপ্রতিদ্বন্দ্বী। ফাইনালে ওঠার আগে একটি ম্যাচেও পরাজিত হয়নি টিম ইন্ডিয়া। সব দিক থেকে ভারত ঘরের মাঠে ফেভারিট হিসেবেই যে খেতাবি যুদ্ধে নামবে তা বলার অপেক্ষা রাখে না। ফাইনাল ম্যাচে কারা থাকবেন প্রথম একাদশে তা নিয়ে চলছে চুলোচেরা বিশ্লেষণ। ভারতের সব ব্যাটসম্যানরা রয়েছেন রানের মধ্যে, ব্যতিক্রম শুধু সূর্যকুমার যাদব। তিনি এই বিশ্বকাপে চূড়ান্ত ফ্লপ। সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে মাত্র 1 রান করে প্যাভিলিয়নে ফিরে গিয়েছিলেন। এর আগে নেদারল্যান্ডসের বিরুদ্ধে করেছিলেন 2 রান, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে করেছিলেন 22 রান, শ্রীলঙ্কা ও ইংল্যান্ডের বিরুদ্ধে যথাক্রমে 12 রান ও 49 রান পেয়েছিলেন তিনি। ফাইনাল ম্যাচের জন্য সেরা প্রথম একাদশ মাঠে নামাতে চাইবে team India management. এক্ষেত্রে সেমিফাইনাল সহ পরপর 4 ম্যাচে ব্যাটিং নির্ভরতা যোগাতে ব্যর্থ হওয়া যাদবের উপর রোহিত কতটা ভরসা রাখবেন সেই ব্যাপারে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। ভারত অধিনায়কের হাতে অপশনও রয়েছে। তিনি চাইলে খেলাতে পারেন রিজার্ভ বেঞ্চে থাকা ঈশান কিষান কিংবা শার্দুল ঠাকুরকে। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয় টিমে নেই 6 নম্বর বোলার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একজন বোলার বাড়ানোর সিদ্ধান্ত রয়েছে টিম ইন্ডিয়ার। এক্ষেত্রে এগিয়ে রয়েছেন দলের senior off spinner Ravichandran Ashwin. অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অশ্বিনের রেকর্ড ভালো। এই বিশ্বকাপেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সুযোগ পেয়েছিলেন অশ্বিন। তিনি একটি উইকেট পেয়েছিলেন ঠিকই, কিন্তু অত্যন্ত কৃপণ বোলিং করে অজিদের কম রানের মধ্যে বেঁধে রাখতে সাহায্য করেছিলেন। তাই ফাইনালে ভারত প্রথম একাদশে একজন বাড়তি বোলার হিসেবে অশ্বিনকেও দলে নিতে পারে। তাহলে কমবে একজন ব্যাটসম্যান। তখন নিশ্চিতভাবে কোপ পড়বে রানের মধ্যে না থাকা সূর্যকুমার যাদবের উপরেই। তবে শেষ সময়ে উইনিং কম্বিনেশন না ভাঙার সিদ্ধান্তে যদি অনড় থাকেন টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা, তাহলে দলে থেকে যাবেন সূর্যকুমার যাদবও। Sports desk, JM 24 News.